আসসালামু আলাইকুম দর্শক, ফেস দ্যা পিপল থেকে মাসুদ মান্নান বলছি। আমাদের আজকের ঢাকার যে অফিস, সেখানে আসছেন দেশের বিখ্যাত একজন আলেম এবং হেফাজতের যুগ্ম মহাসচিব আল্লামা মামুনুল হক সাহেব। কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি আজকে এখানে ফেস দ্য পিপলের এই অফিসে আসতে পেরে মনে করছি নিজের একটা কর্তব্য আমি পালন করলাম। কারণ হলো যে বিগত যে ফ্যাসিবাদী আমলে সবচেয়ে ভয়ঙ্কর যেই ফ্যাসিবাদগুলো আমাদের কাঁধের উপর জেঁকে বসেছিল, তার মধ্যে অন্যতম একটা সেক্টর ছিল মিডিয়া। যে ফ্যাসিবাদী যে ব্যবস্থা এর যাতাকলে আমরা পিষ্ট হচ্ছিলাম, এটা শুধুমাত্র রাষ্ট্রীয় এবং প্রশাসনিক জায়গা থেকেই না, সরকারি এবং প্রশাসন না, এর বড় একটা জায়গা ছিল যে ফ্যাসিবাদী মিডিয়া গোটা বাংলাদেশের মানুষের যে অনুভূতি, মানুষের যে বক্তব্য, মানুষের যে কথা, এই সবটাকেই যেন গলা চেপে রেখেছিল বিচার বিভাগ এবং মিডিয়া, যে দুটোকে রাষ্ট্রের অন্যতম দুটো পিলার বলা হয় এবং যার মাধ্যমে আসলে একটা রাষ্ট্রের জবাবদিহিতা নিশ্চিত হয়। তো ফ্যাসিবাদী ব্যবস্থার সবচেয়ে ভয়ঙ্কর দিকটা ছিল যে আমাদের বিচার ব্যবস্থা এবং মিডিয়া সরকারের জবাবদিহিতা করবে তো দূরের কথা, তারা ফ্যাসিবাদের সবচেয়ে বড় দোসরে পরিণত হয়েছিল। সেই দুঃসময়ে অল্প, খুবই এই স্বল্প সংখ্যক ব্যক্তি এবং প্রতিষ্ঠান যারা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের আপামর মানুষের কণ্ঠস্বর হয়ে দাঁড়িয়েছিল, তার মধ্যে অন্যতম একটা হলো ফেস দ্যা পিপল. সেই জন্যই আসলে ফেস দ্য পিপলের প্রতি একটা ভালোবাসা এদেশের মানুষের রয়েছে, যারা ফ্যাসিবাদ বিরোধী বাংলাদেশ রাষ্ট্রকে ভালোবাসে, বাংলাদেশকে ভালোবাসে যারা, তারা ফেস দ্য পিপলকে ভালোবাসে। আমিও বাংলাদেশকে ভালোবাসি এবং এদেশের মানুষকে ভালোবাসি। এদেশের মানুষের মুক্ত মত এবং এদেশের স্বাধীন চেতা মনোভাবকে আমি ভালোবাসি, সেই জন্য আমিও ফেস দ্য পিপলকে ভালোবাসি এবং সেই ভালোবাসার জায়গা থেকে আজকে এখানে এসেছি আমি।
আমাদের আগামী পথ চলায় আপনারা অনুষঙ্গী হিসেবে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা।
অবশ্যই ইনশাল্লাহ আমরা যে কোনো কল্যাণের সাথে আছি এবং ফেস দ্য পিপল আরও অনেক দূরে এগিয়ে যাবে, সেই প্রত্যাশা আমরা ব্যক্ত করি, সেই দোয়া এবং সেই কামনা আল্লাহর কাছে আমরা ব্যক্ত করি।
অনেক ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য।